নানা ঘাত প্রতিঘাত আর চড়াই উতরাই পেরিয়ে ২২ বছর অতিক্রম করল আওয়ামী লীগের সহযোগী সংগঠন Jubo Mohila League.
22তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
সেই যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণভবনে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আজকে এখানে যারা উপস্থিত, সেই সাংস্কৃতিক যারা উপস্থিত, মেয়ে বা
অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে কোটাবিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই।
জাতির পিতা বঙ্গবন্ধু হাইকোর্ট ইতিমধ্যে এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটাবিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটাবিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
এ সময় তিনি সার্বজনীন পেনশন স্কিমের বিরোধিতা না করে এর সাথে যুক্ত হতে রাজনৈতিক নেতাসহ সবার প্রতি আহ্বান জানান।
সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য। এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, 2008-এ নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায়, আর বাকিরা বঞ্চিত থাকে। কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো। যুক্ত হতে পারে নিজেদের একটা ভবিষ্যৎ হবে।
নারী নেতৃত্বের উদ্দেশ্যে সরকার প্রধান বলেন, নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে দেশও এগিয়ে যাবে।
যখন মানুষ বয়স হয়ে থাকে কিন্তু আমরা সমানভাবে ভাগ দিয়ে সেই ঘরগুলি আমরা দিচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে।
পুরুষদের পাশাপাশি নারীদেরও দেশ গঠনে এগিয়ে আসার কথা বলেন তিনি।
এবং আমি প্রথমে এসে মেয়েদের কর্মক্ষেত্রে প্রাইমারি শিক্ষায় 60% নারীরা জায়গা পাবে। পুরুষের সাথে সমান তালে তাল মিলিয়ে আমাদের নারী সমাজও দেশের উন্নয়নে কাজ করবে এবং এগিয়ে যাবে। শুধু নিজের জীবন না, দেশটাকে কতটুকু দিতে পারলাম, দেশের মানুষের জন্য কতটুকু দিতে।
প্রধানমন্ত্রী বলেন, এই সরকারের আমলে কেউ ঠিকানা ও গৃহহীন থাকবে না। পরে যুব মহিলা লীগকে শক্তিশালী করতে আরও সুসংগঠিত হবার নির্দেশ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
সেই সময় পুলিশের যেমন নির্যাতিত তাই না, এই বিএনপির সন্ত্রাসী অস্ত্রধারীরাও যুবলীগের নেতাকর্মীদের উপর, আওয়ামী লীগের উপর।
জাবেদ আবদুল্লাহ, এখন ঢাকা।